আমি ডক্টর রাজীব কুমার শীল, আমি কনসালটেন্ট ফিজিশিয়ান। এই ব্যাপারে এই তারেই খুঁজে বেড়াই কাকে, তারেই মানেটা কি? এবং শুধু তাই না, এই যে সেরিব্রাল পলসির উপরে এই যে প্রোগ্রামটা হচ্ছে, এই যে হয়েছে এবং এর জন্য যে ছবি একটা করা হয়েছে, এটা পুরোপুরি আমি যেটুকুনি জানি, আমি যেটুকুনিভাবে আমি যতটা পেরেছি আমি হেল্প করেছি দেবজ্যোতিকে। আমার যা জ্ঞান আছে, আমি আমি মনে করি আমার থেকে ওর বেশি জ্ঞান আছে, বাট আমি এইতে ইনভলভ হতে পেরে আমি খুব খুশি এবং আজকে আসতে পেরে তো অফকোর্স আমি খুব খুশি। Thank you.
Actually আমরা আমাদের যে বাচ্চারা যারা রয়েছে তাদের সবসময় আমরা একটা খোঁজার একটা জায়গা থাকে, কারণ তাদের যে মানসিকতা, তাদের সাথে যে তাদের সাথে ইন্টারাকশন করা, হ্যাঁ, তো সেই সেই জায়গা থেকেই আর কি এটা এ করা যে তারাই খুঁজে বেড়াই আর কি।
হঠাৎ করে স্পেশালি এবেল চাইল্ডদের নিয়ে কাজ করার ভাবনা চিন্তা?
কারণ আমি নিজে কুড়ি বছর ধরে এটা করছি আর কি, আমি স্পেশাল চাইল্ডদের নিয়েই কাজ করি। তো সেই জন্যে যেহেতু ওদের যে বিভিন্ন ধরনের প্রবলেম বা এ তার সাথে সাকসেস, এই ব্যাপারগুলো একটা জায়গায় নিয়ে এসে দেখানো, কারণ সাধারণ মানুষ যারা তারা সেরিব্রাল পলসি সম্পর্কে সেরকমভাবে জানে না। যেমন ধরুন কেন হয়, কি কারণে হয়, তাদের ট্রিটমেন্ট কিভাবে হয়, এই প্রতিটা এ আমাদের দেখানো আছে।
এই ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, তাদের যে ইনক্লুসিভ লাইফস্টাইলটা, সেই লাইফস্টাইলটার পরিবর্তনটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা নিয়ে যদি একটু বলেন।
প্রথম হচ্ছে দেখুন, এটা সবসময় হচ্ছে যে এটা আমাদের থাকেই যে জেনারেলদের সাথে একসাথে ইনক্লুসিভ প্রোগ্রাম করার।